তালটা দেখি এখন আমাদের যারা শহরে থাকেন তারা হয়তো লাঙল দেখেননি, তো আপনাদেরকে লাঙল দেখিয়ে দিই, চলুন।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ব্লগে। তো আজকের ব্লগে আমি আপনাদেরকে নিয়ে যাব মাঠের মধ্যে, হ্যাঁ। তো চলুন যাওয়া যাক। তো এখন আমরা বাইকের মধ্যে চলেছি একদমই সরু আলের মধ্যে দিয়ে। তো আমি বাইক চালাচ্ছি এবং আমার ফ্রেন্ড ও ক্যামেরা করছে। তো দেখুন অনেক সরু আল, সে আলের মধ্যে দিয়ে আমরা বাইক নিয়ে যাচ্ছি এবং দুই দিকে দেখতে পেলাম অনেক সবুজ ধান ক্ষেত, সোনার ফসল, সেই সবুজ ধান ক্ষেত এবং দূরে কিছু বাড়ি রয়েছে। তো চলুন আমরা যাই। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর রয়েছে, চারিদিক অনেক সুন্দর, কত মেঘ দেখুন, সাদা মেঘে ঢেকে গেছে পুরো আকাশ, আর মাঝে মধ্যে কিছু বাড়ি দেখা যাচ্ছে। তো আমরা যাব একদমই মাঠের মিডলে করে এবং সেখানে গিয়ে ঘাস কাটবো। তো এখানে দেখুন রাস্তাটা একটু খারাপ, তো আমাদের গাড়িটি এখানে বসে গিয়েছে, মানে চাকা বসে গিয়েছে। তো আমার ফ্রেন্ড ও নেমেছে এবং ধাক্কা দিয়ে আমরা আবার সেটি পার করে চলে আসলাম। তো ওই দূরে দেখুন তাল গাছের সারি, তো অনেক সুন্দর লাগছে। আজকের আবহাওয়াটা অনেক সত্যি অনেক সুন্দর। তো চলুন আমরা যেতে যেতে আপনাদেরকে চারিদিকটা দেখিয়ে দিই। আমাদের সামনেই দেখতে পেলাম এক রাখাল ছেলে, হয়তো ও গরু চড়াচ্ছিল। তো ওর গরু ওই মিডলে হয়তো কোথাও চড়ছে আর ও বসে বসে পাহারা দিচ্ছে। তো আমরাই ওখানে গিয়ে ওর কাছে গিয়েই সেই আমাদের বাইক লাগালাম। তো দেখুন ওই দূরে কৃষকরা কাজ করছে, ওরা সব কাজ করতে ব্যস্ত। এখন বাজে মোটামুটি 10:30, সকাল 10:30 বাজে। কৃষকরা তাদের কাজ সেরে সকাল সকাল ঘরে ফিরছে। তো দেখুন ওই তালগাছের সারিগুলো অনেক সুন্দর, সত্যিই অনেক সুন্দর। এটি হচ্ছে গ্রাম বাংলার আসল চিত্র, এটি হচ্ছে আমাদের সেই প্রাণের সোনার বাংলা। তো বন্ধুরা আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, খুবই ভালো লাগছে, আপনাদেরকেও অনেক ভালো লাগবে। যারা শহরে থাকেন এরকম চিত্র হয়তো আপনারা কখনোই দেখেননি। তো চলুন আপনাদেরকে আমি খুব ভালোভাবে সব কিছু তুলে ধরে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখুন, চলে এসেছে আরও একটি নতুন ব্লগে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তাল গাছ সব এক পায়ে দাঁড়িয়ে রয়েছে, সব গাছ ছাড়িয়ে নয়, বাট এক পায়ে দাঁড়িয়ে রয়েছে। তাল গাছগুলো ছোট ছোট।
ফেললে
তো মোটামুটি আমার ঘাস কাটা হয়েছে। দেখুন আমার ফ্রেন্ড আমাকে ঘাস কেটে দিচ্ছে, আমি বাস্কেটে ভরে নেবো।
ওটা কি ওটা
তো ভর। তো এটা ছাগলের জন্য ঘাস খাবে তো ছাগলে, আমি জানি না, যা খাবে তাই দে।
খেতে পারে না খেতে পারে।
দেখি মানান মানান যাই দেখো এটা। তো দেখুন এগুলো আমাদের ছাগলে খাওয়ার জন্য আমি নিচ্ছি। তো আমি ঠিক ঘাস কাটতে পারি না, তাই জন্য আমার ফ্রেন্ড আমাকে ঘাস কেটে দিচ্ছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং খুবই একটি দারুণ ইন্টারেস্টিং ভিডিও, তো পুরো ভিডিওটি দেখুন।
তো দেখুন ওই দূরে কৃষকরা কাজ সেরে বাড়ি ফিরছে এবং তাল গাছের মাথা দিয়ে সূর্যের রোদ পড়ছে এবং সেই অনেক সুন্দর লাগছে দেখতে। তো দেখুন তাল গাছের পাতাগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর লাগছে। তো তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, তো সেই কবিতাটির কথা মনে পড়ে গেল। তো অনেক সুন্দর, সত্যিই অনেক সুন্দর দেখাচ্ছে সব কিছু। আর তাল গাছের নিচেই দেখুন ধান ক্ষেত রয়েছে, সেই ধান ক্ষেতে বাতাস এসে দোলা দিচ্ছে।
হ্যালো গাইস, চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে আমরা যাচ্ছি ঘাস কাটতে। তো দেখুন দেখতে যাচ্ছি। তো দেখুন চারিদিকে অনেক জমি রয়েছে, প্রাকৃতিক সৌন্দর্য। তো অনেক প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। তো আমরা সে সবই আপনাদেরকে তুলে ক্যামেরায় দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখুন এক্ষুনি একটি তাল পড়লো এবং সেই তালটি আমার ফ্রেন্ডও কুড়োতে যাচ্ছে এবং তালটি ওই ধান ক্ষেতের মধ্যেই পড়েছে। তো আমি ওকে বললাম দিয়ে ও মোটামুটি তালটা কুড়াতে গেল। তো তালটা দেখুন ও কুড়িয়ে নিয়ে আসছে। তো অনেক বড় সাইজের একটি তাল। তো দেখুন এই তাল দিয়ে অনেক কিছু করা হয়।
তো বন্ধুরা, আপনারা ওই দূরে দেখতে পাচ্ছেন কিছু একটা দেখা যাচ্ছে, তো ওটি হচ্ছে পটলের মাচা। তো পটল লাগানো হয় এবং সেই পটলের লতাগুলো এর উপর দিয়ে মোটামুটি ছড়িয়ে পড়ে, তো অনেক ভালো লাগে। তো এইভাবে পটলের মাচা তৈরি করা হয়। তো আপনারা দেখুন, যারা শহরে থাকেন তারা হয়তো দেখেননি কখনো, তারা ভালো করে দেখুন। এইভাবেই পটলের মাচা তৈরি করা হয় এবং পটল চাষ করা হয় এবং সেই পটলকে বলা হয় মাচা পটল। তো অনেক সুস্বাদু হয় সেই পটল খেতে। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, অনেক কিছু আমি ক্যামেরায় তুলে আপনাদেরকে দেখাবো। এবং দেখুন আকাশে কত মেঘ, একদম সাদা মেঘে একদম পুরো আকাশটা ঢেকে গেছে, মানে এই জায়গাটা পুরো ঢেকে গিয়েছে এবং মনে হচ্ছে যেন মেঘটা অনেক নিচে নেমে চলে এসেছে। তো ওই মেঘের ফাঁকে সূর্যের ছটা পড়ছে, অনেক ভালো লাগছে। তো দেখুন অনেক সুন্দর, কত সুন্দর দেখুন। ওই যে দূরে তাল গাছের সারিগুলো দেখুন, এটি হচ্ছে আসল Bangla. তো অনেক সুন্দর লাগছে সে তাল গাছের সারিগুলোকে দেখতে। তো দেখুন অনেক ভালো লাগছে, তো দেখে একদম মুগ্ধ হয়ে যাচ্ছি আমি। এরকম আবহাওয়া, এরকম প্রকৃতি আগে আমি কখনোই দেখিনি। মোটামুটি মাঠে আমি অনেক আগে এসেছিলাম, তাই এখন দেখি অনেক সুন্দর সব কিছু, অনেক সবুজ সবুজ। আর তাল গাছের সারিগুলো দেখুন, জাস্ট ওয়াসাম, অনেক সুন্দর লাগছে। তো বন্ধুরা পুরো ভিডিওটি দেখতে থাকুন, এরকম অনেক প্রাকৃতিক সৌন্দর্য আমি এই ভিডিওতে আপনাদেরকে তুলে দেখাবো। তো জাস্ট পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি লাইক করুন, এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি এইরকমই অনেক প্রাকৃতিক দৃশ্য, অনেক প্রাকৃতিক জায়গার ভিডিও আমি আপনাদেরকে করে দেখাই। তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার সঙ্গে থাকুন। তো দেখুন আমার ফ্রেন্ড, ও মোটামুটি কিছু তালের আটি নিয়ে এসে তাল গাছে মারার জন্য প্রস্তুত নিচ্ছে। তো একটা তাল অলরেডি পেয়েছে, কিন্তু ওর দরকার আর একটি তাল। তো তাই ও আটি দিয়ে ওই তালের কিছু আটি নিয়ে এসে ওই আটিতে করে ওই তালে মারার চেষ্টা করছে এবং তাল পাড়ার চেষ্টা করছে, বাট দেখা যাক। তো দেখুন কি, দেখুন কমনে গেল তার আটি, হবে না, তো সে পুরোপুরি ব্যর্থ হলো। তো দেখুন অনেক ভালো লাগছে। বন্ধুরা কেমন লাগছে ভিডিওটি আপনাদেরকে দেখতে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করুন আপনারা কেমন লাগছে। তো দেখুন মেঘটি দেখুন, জাস্ট ওয়াসাম। ওই মেঘের পিছনেই রয়েছে সূর্য। তো সূর্যের ছটাগুলো দেখতে কেমন সুন্দর দেখাচ্ছে দেখুন, অনেক সুন্দর লাগছে।
তো দেখুন একটি কুকুর মোটামুটি যাচ্ছে, তো আমার ফ্রেন্ড ওকে ডাকার চেষ্টা করছে, বাট ও আসছে না। তো অনেক ভালো লাগছে দেখতে কুকুরটাকে। তো আরও একটি কুকুর এদিকে আছে পিছনে, তো ওটাকেও দেখিয়ে দিচ্ছি দেখুন।
ক্যামেরা হয়ে গেছে। আরে
তো বন্ধুরা সামনেই দেখতে পাচ্ছেন একটি শ্যালো। তো এই শ্যালো দিয়ে জমিতে জল দেওয়ার ব্যবস্থা রয়েছে এই মাঠে। তো এটি হচ্ছে শ্যালো, বা শ্যালোটি এখন বন্ধ রয়েছে, তাই আপনাদেরকে দেখানো গেল না। এই শ্যালো দিয়ে পুরো মাঠে মোটামুটি অনেক মাঠ জুড়ে জল দেওয়া হয়। তো দেখুন অনেক ধানগুলো দেখুন, অনেক সুন্দর লাগছে ধানগুলোকে দেখতে। আর কিছুদিনের মধ্যে ধানগুলো পেকে উঠবে। তো দেখুন আমার ফ্রেন্ড এখন ঘাস কাটবে। তো মাঠের ওই মিডিলের দিকে যাব আমরা ঘাস কাটতে। তো চলুন আপনাদেরকে ওই মিডিল থেকে একটু ঘুরে নিয়ে আসি। তো পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো দেখুন একজন krishok ভাই উনি চলে এসেছেন কীটনাশকের জার নিয়ে। তো ওই কীটনাশকের জারের মধ্যে রয়েছে এখন জল। তো এই জলের মধ্যে দেওয়া হবে কীটনাশক এবং জমিতে স্প্রে করা হবে। তো আপনাদেরকে সেটিও দেখিয়ে দিই। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
এটা কি আছে?
এটা আছে তোমার 240 পাউডার,
তো এটা কি পানি?
এটা পানি,
এটা কিসের জমিতে দেবো?
এটা দেবো মরিচের জমিতে।
তো দেখুন এখন কীটনাশকটা মিক্স করা শেষ। এখন উনি জারটি পিঠের মধ্যে ঝুলাবেন এবং ওই জমিতে গিয়ে স্প্রে করবেন। তো আপনারা পুরো ভিডিওটি দেখুন এবং এই ভিডিওতে আমি আরও অনেক কৃষক ভাইদের অনেক কিছু আপনাদের সঙ্গে এই ভিডিও শেয়ার করব। তো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
হয়েছে। আমাদের বৃষ্টি আছে, ওদিকে বৃষ্টি আছে তোমার মনে হয়?
তো দেখুন আজকে আমি রয়েছি আমাদের মাঠের মধ্যে। তো অনেক রোদ আর অনেক সুন্দর দেখুন আবহাওয়াটা, ওই যে দেখুন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আবহাওয়া। আর দেখুন আমার পিছনে রয়েছে, অনেক সুন্দর লাগছে। তো আজকে এসছি ঘাস কাটতে, তো আমার ফ্রেন্ড ঘাস কাটছে ওদিকে। তো আমি আপনাদেরকে সব পুরোটা ঘুরিয়ে দেখাই। তো দেখুন অনেক সুন্দর লাগছে। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, খুব ইন্টারেস্টিং ভিডিও। তো পুরো ভিডিওটি দেখুন এবং এই যে প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে তুলে দেখাচ্ছি। তো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখুন ওই পিছনে আমার ফ্রেন্ডও ঘাস কাটছে, তো ছাগলের জন্য ঘাস কাটছে। তো আমিও কিছুক্ষণ পর কাটবো আমাদের ছাগলের জন্য। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, অনেক সুন্দর লাগছে দেখতে। আর কিছুদিনের মধ্যে এটা পেকে, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
তো দেখুন আপনারা যত দূর দেখবেন শুধু সবুজ আর সবুজ, একদম সবুজ ধান খেতে ভর্তি। তো আর মেঘগুলো দেখুন অনেক সাদা, তো অনেক ভালো লাগছে। নিচে সবুজ, উপরে সাদা, তার মধ্যে নীল আকাশ, তো অনেক সুন্দর দেখাচ্ছে চারিদিক। তো দেখুন এই ধানগুলো কিছুদিনের মধ্যে পেকে উঠবে, তো অনেক ভালো লাগছে সব কিছু দেখতে। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন আমরা এবার যাব আরও ভেতরের দিকে। তো আমার ফ্রেন্ড ও ঘাসের বস্তা নিয়ে মোটামুটি আগে চলেছে এবং আমি চলেছি সবুজ ধান ক্ষেতের মধ্যে দিয়ে, সরু আলের মধ্যে দিয়ে আমি হেঁটে চলেছি। আমার ফ্রেন্ড আগে আগে হেঁটে চলেছে। তো দেখুন কত সুন্দর, দেখুন।
তো বন্ধুরা দেখুন, আজকে আমরা চলে এসেছি ঘাস কাটতে। তো অনেক সুন্দর চারিদিকটা, তো অনেক ভালো লাগছে। তো অনেক ভালো লাগছে। আমরা খুব দেখুন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে ধান ক্ষেত, দেখুন চারিদিক সবুজ আর সবুজ, অনেক ভালো লাগছে। এগুলো সব ধান, সব ধান ক্ষেত, যত দূর দেখতে পাচ্ছেন সবই ধান ক্ষেত। তো অনেক ভালো লাগছে। দেখুন চারিদিক পুরো ধান ক্ষেত। ওই দূরে আমাদের বাইক রেখে এসেছি এবং আমরা মোটামুটি একদম মিডিল জমিতে চলে এসেছি, একদম মাঠের মিডিলে আমরা চলে এসেছি। দেখুন তো দেখুন চারিদিক কত সুন্দর, তো অনেক ভালো লাগছে। তো বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগছে। ওই পিছনে পিছনে আমার ফ্রেন্ড রয়েছে, ও ঘাস কাটছে, আমি এখন গিয়ে ঘাস কাটবো। তো অনেক ভালো লাগছে। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। তো অনেক রোদ বলে আমি ঘেমে গিয়েছি। তো আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন বাতাস হচ্ছে, অনেক ভালো লাগছে। ধান ক্ষেত। তো দেখুন এটি, তো দেখুন বন্ধুরা, এটি হচ্ছে একটি তাল গাছ। এটাতে বাজ পড়েছিল, যে তাল গাছের মাথাটা একদম মরে গেছে। তো দেখুন এখন পুরো একা দাঁড়িয়ে রয়েছে। তাল গাছটার কি অবস্থা দেখুন।
তো দেখুন এগুলো হচ্ছে জল দেওয়ার জন্য ড্রেন। তো এগুলো শ্যালো থেকে, যে শ্যালো থাকে মাঠের মধ্যে, তো সেই শ্যালো থেকে বেরিয়ে এসেছে এবং সব জমিতে জমিতে এগুলো পৌঁছে গেছে। তো এই দিক দিয়ে জল যায়। তো সামনে তো দেখুন এখানে একটি রয়েছে শ্যালো, তো এটা জল দেওয়া হয় এটা দিয়ে। তো এগুলো ডিপ শ্যালো বলা হয়, ডিপ শ্যালো, ডিপ টিউবওয়েল। তো এগুলো হচ্ছে ডিপ শ্যালো। তো এটি এখন বন্ধ রয়েছে।
হ্যাঁ, তো কি অবস্থা, লেগেছিস নাকি?
হ্যাঁ রে,
লেগেছিস? তো দেখুন তাল গাছটার কি অবস্থা, পাতা টাতা কিচ্ছু নেই, একদম একাকী দাঁড়িয়ে রয়েছে।
বাজ পড়ছে উপরে,
তো ওর উপরে বাজ পড়েছে, দিয়ে একদম পাতা সাতা সব উড়ে গেছে। তো দেখুন অনেক সুন্দর আবহাওয়া আজকের, কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখুন।
যোগ্যতা যে গাছ থেকে
আর এত রোদ, আমরা একদমই ক্লান্ত হয়ে গেছি। দিয়ে আমরা এখন একটা শ্যালোর কাছে এসে দাঁড়িয়ে আছি। তো দেখুন সেই শ্যালোটি আপনাদেরকে দেখিয়ে দিই। তো ওই যে দেখতে পাচ্ছেন ত্রিপল দিয়ে ঢাকা, ওটা হচ্ছে কফির চারা রয়েছে, ওর মধ্যে কফির বীজ লাগিয়েছে, দিয়ে মোটামুটি ওটা ঢাকা রয়েছে, না নয়তো রোদ বেশি লেগে গেলে কিংবা বৃষ্টি পড়লে অসুবিধা হয়, তাই জন্য ওটা হচ্ছে কফির কি
চারা
কফির চারা রয়েছে। তো দেখুন
ওই যে মাসের
ওই যে মাঠের মিডিলে সব কৃষকরা কাজ করতে ব্যস্ত, ওই দূরে দেখতে পাচ্ছেন ওরা জমি আঁচড়াচ্ছে, ওটাকে ভুঁই নেড়ানো বলে।
ভুঁই যাচ্ছে, ভুঁই যাচ্ছে রে।
তো ওটা ওরকম কৃষকরা মিডিলে কাজ করতে ব্যস্ত। আপনারা শহরে থাকেন তারা হয়তো লাঙল দেখেননি, তো আপনাদেরকে লাঙল দেখিয়ে দিই চলুন। তো এই হচ্ছে লাঙল, এটিকে লাঙল বলে। তো এটি ট্রেক্টরের বিকল্প হিসেবে ব্যবহার করা হয়, যেখানে জমিতে ট্রেক্টর ফেক্টর ঢোকে না, তো সেখানে এই লাঙল দিয়ে এবং গরু বলদ দিয়ে সেখানে মোটামুটি চাষ করা হয়, ভুঁইটা চাষ করা হয়। তো দেখুন এটিকে লাঙল বলে। তো এটি হচ্ছে লাঙলের ফালা। তো দেখুন কত তীক্ষ্ণ। তো এটি হচ্ছে লাঙল আর এটি হচ্ছে মই। তো দেখুন সেই লাঙল এবং মই, যারা শহরে থাকেন তারা হয়তো কখনো দেখেননি, তো আপনারা দেখুন এবং অবশ্যই ভিডিওটি একটি লাইক করুন।
তো বন্ধুরা এখন আমরা ঘাস টাস কেটে চলে এসেছি, দিয়ে একটু রেস্ট করছি। এই যে এটা একটি শ্যালো, তো এটা বন্ধ রয়েছে। তো দেখুন শ্যালোর ড্রেন দেখতে পাবেন, এদিক দিয়ে শ্যালোর ড্রেন, সব জমিতে জল যায়।
এদিক দিয়েও আছে।
তো আমরা এখন সেখানেই দাঁড়িয়ে রয়েছি। তো অনেক ক্লান্ত হয়ে গেছি আর অনেক ঘেমে গেছি। এমনিতে ঠিক জমিতে আসি না, তো আজকে অনেক দিন পরে এসেছি, দিয়ে একদম খুবই ক্লান্ত। তো আমার সঙ্গে আমার ফ্রেন্ড রয়েছে আলম। তো বলে দে আলম, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ ঠিক আছে।
তো ঠিক আছে, আপনারা যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে এবং লাইক করবেন। তো বন্ধুরা আজকের মতো এটুকুই, আবার দেখাবো আপনাদেরকে অন্য কোথাও। তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বাই।
তো বন্ধুরা এখন বাড়ি চলে এসেছি এবং ছাগলকে ঘাস বের করে দিয়েছি, ছাগলগুলো খাচ্ছে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখা হবে আবার পরবর্তী একটি কোনো ভিডিওয়। তো আজকের মতো বাই বাই, ধন্যবাদ।